মানুষের বন্ধুরা কত সুন্দর সুন্দর, আর আমার বন্ধুরা এক একটা সারা নেশাখোর, গাঁজাখোর, এরকো খায়, মদ খায়, খা শালা, খায় খায় শালারা মদ, একদিন বুঝবি লে হালুয়া। এই, আমার নিষ্পাপ চেহারা দেখে হালকা ভাবে নিস না, আমি হাসতে হাসতে যখন তখন তোর মুখের হাসি কেড়ে নেব। সাবধান।
রাইতে তিন বাজে চার বাজে ঘুমে তাঁত খাউইটা চিৎকার পারছি তোর লেগা কানছি। অহন তো মনে পড়ে না আমার, ঘৃণা করি তরে, দূর হইছস আমার জীবন থেকে, বালা করছস, অহন খালি হাসি।
আই হাত যাকে তাকে দিও না, আই হাত তাকে দিবা যে তোমার হাত কোনোদিন ছাড়বে না।
আচ্ছা,
যেমন ধরলাও কারেন্টের তার।
শোনো প্রিয়, আমাকে হারানো মানেই তোমার সামনে দাঁত হারানো। সবই পারবা, কিন্তু আগের মতন হাসতে পারবা না। শোনো প্রিয়,
ভালোবাসা দিবা।
হ, তোমার আমি ভালোবাসা দেই আর তুমি আমারে বাস দাও সরাইতে।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমরা গরিব হইতে পারি, কিন্তু বড় লোক না।
সত্যি কথা বলতো, তুই আমাকে ভালোবাসিস তো? বাসিস? আমার একটা কাজ করে দিবি? ঠান্ডায় বাসন মাজতে ইচ্ছা করছে না, কটা বাসন মেজে দিয়ে যাবি? দশ টাকা দেব। সত্যি।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার চোদ্দ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
তাকাই আছো কেন? প্রেম করবা?
स्वागत है हमारे नए ब्लॉग में। हाँ कैसे स्वागत है हमारे नए ब्लॉग में। अगले फिर से भूल गए ना, हम फिर से भूल गए ना।
টাকা দিয়ে রিচার্জ করেছি, যা ইচ্ছা তাই শেয়ার করব।
আচ্ছা,
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চল্লিশ। টাকা দিয়ে।